দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক। দর্শক, সাতক্ষীরা জেলা অঞ্চলে সদর উপজেলা, আশাশুনি,তালা, এই তিনটা উপজেলা প্রত্যেকটা মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘের এবং ধানের ক্ষেত সবগুলো ফসল নষ্ট হয়ে গেছে। ঘের, বিশেষ করে ঘের অনেক মানুষের তলায় গেছে, রাশি আর রাশি। কেউ নেট দিয়ে ঘিরে দিয়েছে, কিন্তু মাছ সব ক্ষয়ক্ষতি হয়েছে। লাখ লাখ মানুষের ক্ষতি এই তিন উপজেলায়। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘেরের রাশি, পানি আর পানি, পানি আর রাশি রাশি আর কি। পানি ছাড়া কোনো দেখা যাচ্ছে না আর কি। লোকজন আর সবাই মাছ মারছে। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা করছিলাম কি, ভাইরা মাছ মারছে। দর্শক, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার উপরেও পানি দেখতে পাচ্ছেন। দর্শক, যে কথা বলছিলাম আমি, এই টানা দুদিন বৃষ্টিতে মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর। যতদূর সম্ভব ক্যামেরায় আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, ততটুকু দেখতে পাবেন পানি আর পানি। প্রচুর ক্ষতি হয়ে গেছে এই তিন উপজেলা। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এইমাত্র আছি তালা উপজেলার ভিতরে। তালা উপজেলা আমি আছি। প্রত্যেক মানুষের আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে ঘের সংখ্যা একটু বেশি। ক্যামেরা আমি যতদূর সম্ভব আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি দর্শক, দেখানোর চেষ্টা করছি। পানির রাশি দর্শক মণ্ডলী, যতদূর তাকাচ্ছি ততদূর শুধু পানি আর পানি। যত সম্ভব নেট নিয়ে অনেকে ঘেরা দিতে পেরেছে আর কি, তারা বেঁচে গেছে আর কি। ধন্যবাদ, আপডেট শেষ পর্যন্ত। আব্দুল্লাহ।